এখানে আমি পটলের যে ভাজা ভুনা আছে সেটা করেছি, সাথে টমেটোর ভর্তাটাও করেছি। আর আজকে কিন্তু সকালবেলা আমি রান্না শুরু করে দিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Eva and welcome to Eva's lifestyle. আজকে আমি সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠেছি আর উঠেই সোজা হচ্ছে কিচেনে চলে এসেছি রান্না শুরু করে দেওয়ার জন্য। আজকে হচ্ছে দীর্ঘ ছয় মাস পর আমার আম্মু আব্বু আসবে আমার বাসায়। তো আর যেহেতু আমি এখানে সব আজকে ভাজি ভর্তা টাইপ রান্না করব, তো ভাবলাম যে সকালবেলায় রান্নাটা শুরু করে দেই। আর আম্মু আব্বু কিন্তু এর আগে ওই যে থার্টি ফার্স্টে এসেছিলো, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরে, তারপর জানুয়ারির এক তারিখে চলে গেল, এরপর কিন্তু আর আসেনি। যদিও আজকে যে এসেছে এটা কিন্তু একটা কারণে এসেছে তারা। আজকে কাঁচামরিচের তরকারি রান্না করব। যে কোনো সামুদ্রিক মাছ কাঁচামরিচের মানে ঝোল দিয়ে আমাদের কাছে খেতে অনেক ভালো লাগে। তবে এখানে আজকে এক্সট্রা করে আমি একটু আলু অ্যাড করেছি। তো যাই হোক, আমি যে সেদিন বটি কাবাব বানিয়েছিলাম, তো এরপর তো বেশ কয়েকবার বানিয়েছি, তো আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। তো আজকে হচ্ছে recipe টা আমি আপনাদের সাথে শেয়ার করি। যদিও অনেকে এইভাবে বানিয়ে থাকেন আমি জানি, কারণ যখনই যে recipe আমি শেয়ার করি দেখা যায় অনেক আপুরাই বলেন বাসায় এভাবে বানান, তবে অনেকেই হচ্ছে জানেন না কিংবা বানান না, তাদের কাজে চলে আসে। এখানে আমি চিকেনের যে ব্রেস্টের মাংস আছে সেটা নিয়েছি, তারপর নিয়েছি হচ্ছে টক দই, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপর হচ্ছে গরম মশলার গুঁড়া। আর এখন দিয়ে দিলাম হচ্ছে আমি রাঁধুনির যে কালা ভুনার মশলা আছে সেইটা। আর হ্যাঁ, সাথে লবণও দিয়েছিলাম। তো এখন সব কিছু দিয়ে আমি ভালো মতো মিক্স করে তারপর হচ্ছে এক ঘন্টার মতো এটাকে ম্যারিনেট করে রাখবো। চেষ্টা করবেন আধা ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে, এতে করে টেস্ট ভালো আসে। আবার কেউ চাইলে এখানে সয়া সস কিংবা লেবুর রসও অ্যাড করতে পারেন। তো আমি হচ্ছে টক দই দিয়েছি দেখে আর কোনো কিছু দিলাম না। আর কালা ভুনার মশলাটা দেওয়ার কারণে এটার টেস্ট কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়, মানে আপনারা একবার বানিয়ে খেলে তারপর হচ্ছে বুঝতে পারবেন। তো চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে এখানে যে মাছের যে কারিটা আছে সেটার মানে আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে তারপর হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি।
আসলে আমি এখনও পর্যন্ত হচ্ছে ব্রেকফাস্টই করিনি, ভাবলাম যে যতগুলো রান্না আছে মানে মোটামুটি শেষ করে তারপর হচ্ছে ব্রেকফাস্টটা করব। তো পাশের চুলাতে আমি মানে ফিশ কারিটা বসিয়ে দিয়ে এখানে হচ্ছে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এক ঘন্টা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো হচ্ছে মিক্স করে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা মানে একদম একটু ভাজা হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। এখানে আর হচ্ছে কোনো এক্সট্রা পানি দিব না আমি, কারণ অলরেডি হচ্ছে চিকেনের ব্রেস্টের মাংস এমনিতেই সফট থাকে। তারপর হচ্ছে আমি যেটা মানে কি বলে সেটাকে ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা, তো অনেকটা অলরেডি সফট হয়ে গিয়েছে। তো যে পানিটা উঠে আসবে সেটা দিয়েই হচ্ছে আমি মাংসটাকে রান্না করে নিব। আর চুলাতে রান্না বসিয়ে দিয়ে মানে অলমোস্ট হচ্ছে আমার অনেক কিছুই হয়ে গিয়েছে। তারপর আমি ব্রেকফাস্টটা করতে এসেছি। আমার অলরেডি হচ্ছে রুটি দিয়ে একটু সবজি খাওয়া হয়ে গিয়েছে। এখন চায়ের যে অংশটুকু আছে সেটা দিয়ে আরেকটা রুটি খাচ্ছি, আর এই অংশটুকুই হচ্ছে একটু রেকর্ড করলাম। আমার হচ্ছে সকালবেলা একটু রিল্যাক্স মুডে ব্রেকফাস্ট না করলে একদমই ভালো লাগে না, কিন্তু আজকে হচ্ছে একটু তাড়াহুড়া করে করছিলাম। এই যে চিকেন বটি কাবাবগুলো কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম গাজর আর পেঁয়াজ কুচি। গাজর পেঁয়াজগুলোকে আমি যেটা করেছিলাম, চিকেন ম্যারিনেট করার যে মশলাগুলো ছিল একটু পেয়ালার মধ্যে, সেইটার মধ্যেই হচ্ছে আরও একটু সামান্য লবণ মিক্স করে আমি হচ্ছে পেঁয়াজ গাজর কুচিগুলোকে মেখে রেখেছিলাম। আর যে পর্যায়ে মানে চিকেনটা অলমোস্ট হয়ে গিয়েছে তখন হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম। আর এভাবে করে খেলে ভাতের সাথে হোক আর রুটি পরোটার সাথেই হোক, চায়ের সাথেই হোক না কেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। তবে বেশি কিন্তু ভাজা ভাজা করা যাবে না, বেশি ভাজা করলে দেখা যাবে জিনিসটা ড্রাই হয়ে যাবে, পরে কিন্তু আর খেতে মজা লাগবে না। জাস্ট হালকা একটু সফট হলেই তারপর নামিয়ে নিব। আচ্ছা, এখানে হচ্ছে আমি যে কি বলে সেটা ঘি অর্ডার দিয়েছিলাম, সেটা এখনও পর্যন্ত আমার কোনো জারে রাখা হয়নি, প্লাস্টিকের যে জার সেটাতেই ছিল। তো এটাতে হচ্ছে ঘি রাখা যায় না, কারণ চারপাশটা হচ্ছে একদম তেল তেল হয়ে থাকে। তো আমি সবসময় যেটা করি, এটা থেকে বের করে মানে কাচের যে জার থাকে সেটাতে রাখি। আর কাচের জারে রাখলে কিন্তু ঘি অনেক দিন পর্যন্ত ভালো থাকে, আপনাকে ফ্রিজেও রাখতে হবে না, আপনি নর্মাল যে মানে যে জায়গাগুলো আছে সেখানেই রাখতে পারবেন। আর এই যে দেখেন আমি যে জারটা কিনেছিলাম, এটা কিন্তু আমি জাস্ট এমনিতেই কিনেছিলাম, আর আজকে আমার কাজে চলে এসেছে। যদিও আমার ঘি রাখার জন্য এক্সট্রা একটা জার আছে, কিন্তু এটা দেখতে এত বেশি কিউট লাগছিল, মনে হলো যে এইবার ঘি এটাতেই রাখি।
আমার আম্মু কিন্তু অলরেডি চলে এসেছে, আর আসার সময় এই যে লিয়ানার জন্য ফ্রুটস নিয়ে এসেছে। এখন যেহেতু ফ্রুটসের সিজন, আর লিয়ানা হচ্ছে যে ফ্রুটসগুলো খেতে পছন্দ করে সেগুলোই এখানে নিয়ে এসেছে। আর আম্মু বাসায় এসে বলছিল যে আম্মু কখনো মানে লিচু কিনেনি নিজে থেকে, সবসময় আব্বুই কিনেছে, তবে আজকে নাকি আম্মু নিজে থেকে লিচু কিনেছে। তো বললো যে খেয়ে দেখো যে লিচুর টেস্ট কেমন, কারণ আমি কখনোই তো লিচু কিনিনি। তো এখানে লিচু এনেছে, তালের বিচি এনেছে, তারপর হচ্ছে কালো জাম এনেছে। আর দুঃখের কথা হচ্ছে যে আম্মু একাই এসেছে, আম্মুর সাথে আব্বু আসেনি। আব্বুর কথা চিন্তা করেই কিন্তু আমি এত তাড়াহুড়া করে যে রান্না সেগুলো করলাম, কারণ আমার আব্বু হচ্ছে যে নামাজ শেষে এসেই হচ্ছে লাঞ্চ করতে পছন্দ করে। তো টাইম মতো আমার বাসায় দেখা যায় সব সময় আমি খাবার দিতে পারি না, একটু লেট হয়ে যায়, ওই যে দেরি করে ঘুম থেকে উঠি, তারপর হচ্ছে রিল্যাক্স একা একা কাজ করতে গিয়ে। তো এর জন্য আজকে আমি খুবই আর্লি উঠেছিলাম, ভেবেছিলাম যে আব্বুকে টাইম মতো লাঞ্চ দিব। তো আজ পরে দেখলাম যে আব্বু আসেইনি, আম্মু একাই এসেছে। তা আমি জিজ্ঞেস করলাম আব্বু আসেনি কেন, তখন আম্মু বলল আব্বুর জানি কি একটা কাজ আছে, আব্বু হচ্ছে পরে আসবে। তো আমি এখানে আম্মু যেগুলো এনেছিল সব কিছু বক্সে করে তারপর ফ্রিজে রেখে দিলাম। আর বক্সে থাকলে হচ্ছে মানে লিয়ানা যখন মন চায় তখন এগুলো বের করে নিয়ে খেতে পারবে, আর খোঁজাখুঁজির দরকার পড়বে না। তো এখানে আজকে আমি রূপচাঁদা মাছ করেছি, chicken boti kabab, তারপর হচ্ছে পটল ভাজা, সেই সাথে করেছিলাম টমেটোর ভর্তা। আরেকটা জিনিস করেছি সেটা হচ্ছে যে লইটা শুটকি দিয়ে পুঁই শাক ভুনা। তা আম্মুর হচ্ছে এটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, লইটা শুটকি দিয়ে পুঁই শাক ভুনা। আর আমি কখনোই হচ্ছে লইটা শুটকি দিয়ে পুঁই শাক ভুনা এর আগে করিনি, এবারে ফার্স্ট টাইম করলাম। তো খাওয়ার পর দেখলাম যে না, আসলে টেস্ট অনেক মজার ছিল। আচ্ছা, এটা বলার সময় আমার মনে পড়লো যে লাস্ট ব্লগে তো আমি আপনাদেরকে বলতেই পারিনি যে আমি যে পরোটা বানিয়েছিলাম, তো এই পরোটার recipe অনেক আপুরাই পছন্দ করেছেন। তারপর আফরোজ আপু বলছিলেন যে আপু হচ্ছে পরোটা আমার আমি যেভাবে বানিয়েছি এরকম করে বাসায় বানিয়ে খান, খুবই মজার হয়। আবার অনেক আপুরাই বলছিলেন যে পরোটা ওনারা হচ্ছে যে বেকিং সোডা সেইটা ইউজ করেন, বেকিং পাউডার না, তো বেকিং পাউডার দিয়েও ইউজ করবেন। তো আমি হচ্ছে বেকিং পাউডার দিয়ে খেতে কেমন হয় সেটা তো আমি মানে সরি বেকিং সোডা দিয়ে খেতে কেমন হয় সেটা তো জানি না, তো আমি বেকিং পাউডার দিয়েই করেছিলাম। আর হচ্ছে খুব সফট হয় আর কি। নেক্সট কাজ শুরু করার আগে আমি হচ্ছে কিচেনটাকে একটু ক্লিন করে নিচ্ছিলাম।
আচ্ছা, আম্মু আব্বু কেন এসেছিল সেটাই তো বলা হলো না। আমি তো কুরবানি আমার ভাই আর আব্বুর সাথে দেই, সো সেই কুরবানির টাকা নেয়ার জন্যই আম্মু আব্বু এসেছিল। তো প্রতি বছরই দেখা যায় হয়তো আমাদের বাসা থেকে আমার ছোট ভাই আসে, নয়তো আম্মু আব্বু এসে টাকাটা নিয়ে যায়, কারণ আমার পক্ষে যাওয়া পসিবল হয় না, আর এই টাকাগুলো তো বিকাশে পাঠানোও সম্ভব না। এর জন্যই মূলত আমার বাসায় এসেছিল, নয়তো এখন আম্মু আব্বু কিন্তু আমার বাসায় কোনোভাবেই আসতো না। ঈদের আগ মুহূর্তেতেও আসা একদমই পসিবল না। আর যেহেতু মানে এখন গরমের সিজন, আর গরমের সিজনে কিন্তু আমি কাউকে আমার বাসায় আসতেও বলি না। তো দেখা যেত যে আবার হয়তো বা আসতে আসতে উইন্টার হয়ে যেত। তো যাই হোক, এক হিসেবে এসেছেন, ভালোই হয়েছে। আচ্ছা, সেদিন একজন আপু কমেন্ট করে বলছিলেন যে আমার মতো জিনিসপত্র নাকি আপুর বাসায় অনেক আছেন, তারপর হচ্ছে আমার পছন্দের সাথে নাকি আপুর পছন্দও মিলে, এরকম কথা তো অনেক আপুরাই বলে। তো আপুটার নাম আমি ভুলে গিয়েছি আসলে। তারপর হচ্ছে কমেন্টটা বলার কারণ হচ্ছে আপু বলছিলেন যে আপুর বাসায় যে মানে রিলেটিভসরা আসে, বিশেষ করে শ্বশুর বাড়ির মানুষজন, তারা নাকি আপুর মানে খুব শখের জিনিস, সুন্দর জিনিস দেখলে সেগুলো নিয়ে চলে যায়। তো এটাই আর কি আপু বলছিলেন। তো মানে কি বলবো আপু, আপনার এই কথাটা শুনে আমার খুবই খারাপ লাগলো। আসলে মানে মানুষজন এমন কেন করে বুঝলাম না। যে কোনো শখের জিনিস কিংবা পছন্দের জিনিস যদি কেউ এসে সেটা নিয়ে চলে যায়, তখন এর চেয়ে কষ্ট আর মেজাজ খারাপের বিষয় আর কী বা হতে পারে। তো আমি কি বলবো, আর আমি ভাষা হারিয়ে ফেলেছি যে মানুষ কেন এরকম করে। আর সত্যি কথা বলতে আমার রিলেটিভসরা মানে একদমই এরকম না, শ্বশুর বাড়ির মানুষ তো একদমই না যে আমার বাসায় আসবে আর আমার জিনিসপত্র নিয়ে চলে যাবে। আমার সাথে কখনোই এরকম কোনো কিছু হয় নাই। আর যারা করেন এই ধরনের কাজ, মানে খুবই খারাপ কাজ করেন, জানি না কেন করেন। তো যাই হোক, আমার আব্বু হচ্ছে রাত নয়টা বাজে এসেছে। মানে আম্মু হচ্ছে আব্বুকে ফোন দিয়েছিল সন্ধ্যার সময়, বলেছে না মাগরিবের নামাজ পড়ে বের হবেন। আর আমি জানি যে ঈদের আগ মুহূর্তে নামাজ পড়ে বের হওয়া মানে নয়টার আগে আসবে না। তো আসার পরে আমি হচ্ছে ঝটপট কী দিব বুঝে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে mango mojito বানিয়ে দেই। তো আব্বুর হচ্ছে এই ধরনের খাবার খুব বেশি পছন্দ। তো অন্য সময় দেখা যায় আমি অরেঞ্জ দিয়ে বানাই, কিন্তু এখন যেহেতু আমের সিজন, তো ভাবলাম যে কেননা আম দিয়ে বানিয়ে দেই। আর আমি সত্যি বলতে এটা আজকে ফার্স্ট টাইম বানিয়েছিলাম। আচ্ছা, এই লিকুইড ডিটারজেন্টগুলো আপনারা কে কে ইউজ করেছেন? আমি না কখনো এরকম লিকুইড ডিটারজেন্ট ইউজ করিনি। এমনিতে যে ফ্যাব্রিক কন্ডিশনার সেটা আমার ইউজ করা হয়েছে। তো সেদিন হচ্ছে আর এম ল্যাভেন্ডার না স্বপ্নতে যেন গিয়েছিল, আমার মনে নেই। তো গ্রোসারির সাথে এই দুইটা হচ্ছে ফ্রি দিয়েছিল, মেবি হচ্ছে নিউ ওরা মানে লঞ্চ করবে এটার জন্য। তো আমি ভাবলাম যে আপনাদেরকে জিজ্ঞেস করি এগুলো কেমন।
তুমি এতগুলি বিনি করেছো কেন লিয়ানা? দেখি পেছনে ঘুরে একটু কেমন লাগছে।
কতগুলি বেনি করে রেখে দিয়েছো কেন? পাগল।
আচ্ছা, লিয়ানা না মাঝে মধ্যে এরকম অদ্ভুত কাজ করে। তো এখনকার কয়েকটা ক্লিপ হচ্ছে মানে বেশ কিছুদিন পরের। তো আম্মু আব্বু তো সেদিন রাতে চলেই গিয়েছিল। আর এখন হচ্ছে আমি রাতের বেলা আমার ডিনার করছি, মানে রাত না সন্ধ্যা। তো সন্ধ্যার সময় আমি অ্যাকচুয়ালি বুঝে পাই না যে কি খাবো যতক্ষণ পর্যন্ত ক্ষুধা না লাগে। আর যখন আমার ক্ষুধা লাগে তখন তো মনে করেন মাথা নষ্ট হয়ে যায়, তখন হাতের কাছে যা পাই সেগুলোই খাই। তা আমি হচ্ছে গতকালকে চিকেন মাশরুম রান্না করেছিলাম, তো সেটার সাথে আমি কি করলাম আজকে যে পানি দিয়ে যে নুডলস সেটাকে ছটপট করে কোনো রকম রান্না করলাম, তারপর সেই চিকেন মাশরুমগুলো এটার মধ্যে ঢেলে দিয়ে এখন খেয়ে নিচ্ছি। এটাই হচ্ছে, মানে সবগুলো যদিও আমি খাইনি, যতটুকুই খেয়েছি এটাই হচ্ছে আমার ডিনার প্লাস হচ্ছে স্ন্যাক্স। আমার হচ্ছে বেশ কিছু কমেন্ট জমা পড়ে গিয়েছে। আমি প্রতি ব্লগে ভাবি যে কমেন্টে রিপ্লাই দিব, কিন্তু আমার ব্লগ শেষ হয়ে যায়, রিপ্লাই দিতে পারি না। তো আস্তে আস্তে প্রতিটা ব্লগে আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। আর আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।